আসসালামু আলাইকুম বন্ধুরা, বরাবরের মতো আমি মুন্না আছি আপনাদের সাথে। আমি আপনাদেরকে আজকে দেখাবো পোড়া ইটের বিকল্প কংক্রিট brick যদি আপনি বাড়ি নির্মাণের জন্য ব্যবহার করেন, তাতে করে পোড়া ইটের থেকে আপনি কিভাবে এই কংক্রিট brick ব্যবহার করে খরচের অংশটা প্রায় 40% কমিয়ে আনতে পারেন। কিভাবে পোড়া ইটের থেকে প্রায় 40% কম খরচে কংক্রিট brick ব্যবহার করে বাড়ি নির্মাণ করা যায় সেই বিষয়টি নিয়ে আজকে আলোচনা করব। এবং পোড়া ইটের বিকল্প হিসেবে কংক্রিট ব্রিকগুলো যদি আপনি বাড়ি নির্মাণে ব্যবহার করেন, আপনি কয়টি বেনিফিট পাবেন বা কোন কোন দিক থেকে আপনি বেনিফিট পাবেন সেই বিষয় নিয়ে আজকে আলোচনা করব। এবং ভিডিওর শেষ অংশে দেখাবো ধরনের ফর্মাগুলোর মাধ্যমে আপনি কিভাবে বাড়িতে বসে বালু সিমেন্ট ব্যবহার করে মাত্র 6.5 থেকে 7 টাকা খরচে একটি ইট আপনি বাড়িতে বসে উৎপাদন করে বাড়ি নির্মাণে ব্যবহার করতে পারেন। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ জানিয়ে পুরো ভিডিওটি শুরু করতে যাচ্ছি। তো বন্ধুরা, আমার দুই পাশে যে ব্রিকের ডাইসগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে কংক্রিট সলিড ব্রিকস তৈরির ডাইস, যার মাধ্যমে খুব সহজে বাড়িতে বসে বালু সিমেন্ট ব্যবহার করে ইট উৎপাদন করা যায়। যেমন এটি হচ্ছে এক পিস কংক্রিট সলিড ব্রিকস তৈরির ডাইস, যার মাধ্যমে একবারে এক পিস করে কংক্রিট সলিড ব্রিকস তৈরি করা যায়। যে ব্রিকের সাইজ হবে লম্বা 9.5 ইঞ্চি, পাশে 4.5 ইঞ্চি, উচ্চতা 2.75 ইঞ্চি। আপনি আপনার পছন্দ অনুযায়ী লোগো দিয়ে বা অক্ষর বসিয়ে এই ধরনের ব্রিকের ডাইসগুলো নিতে পারেন। এই ধরনের ব্রিকের ডাইসগুলো আমাদের কাছে এই মুহূর্তে এক পিস থেকে শুরু করে 4 পিসের পর্যন্ত অ্যাভেলেবেল রয়েছে। যারা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো বন্ধুরা, বহির্বিশ্বে কিন্তু পোড়া ইটের কোনো ব্যবহার নেই। আগে থেকে যারা পোড়া ইট ব্যবহার করে অভ্যস্ত তাদেরকে বলতে চাই, বাংলাদেশেই শুধু পোড়া ইটের ব্যবহার হয় এবং আমাদের পার্শ্ববর্তী দেশ ভারতেও পোড়া ইটের ব্যবহার হয়, কিন্তু পৃথিবীর অন্য কোথাও পোড়া ইটের কোনো ব্যবহার নেই। পোড়া ইট হচ্ছে পরিবেশের ক্ষতিকারক একটি নির্মাণ সামগ্রী, যেটি তৈরি করা হয় কৃষি জমির উর্বর মাটি ব্যবহার করে এবং পরিবেশের ক্ষতি করে এই ইটগুলো পুড়িয়ে তৈরি করা হয়। তো বন্ধুরা, আমি ভিডিওর শুরুতে যে বিষয়টি বলেছি সেটি হচ্ছে যে পোড়া ইট ব্যবহার না করে যদি আপনি কংক্রিট সলিড ব্রিকস ব্যবহার করেন তাতে করে আপনার কিভাবে 40% খরচ কমে আসবে। তো বন্ধুরা, একটি পোড়া ইটের বর্তমান বাজার মূল্য হচ্ছে 13 থেকে 14 টাকা। সেখানে একটি কংক্রিট সলিড ব্রিকস আপনি যদি বাড়িতে বসে বালু সিমেন্ট ব্যবহার করে উৎপাদন করেন তাতে করে আপনার সর্বোচ্চ 6.5 থেকে 7 টাকা খরচ হতে পারে, যেটি পোড়া ইটের থেকে প্রায় অর্ধেক। তো বন্ধুরা, যেখানে 1000 পোড়া ইটের দাম হচ্ছে 13,000 টাকা, আর সেখানে 1000 কংক্রিট সলিড ব্রিক্সের দাম পড়তেছে 7,000 টাকা। প্রায় অর্ধেক কমে আপনি 1000 কংক্রিট সলিড ব্রিকস পাচ্ছেন। এরপরে আসতেছে গাঁথুনির বিষয়। আপনি যদি পোড়া ইট ব্যবহার করে Building নির্মাণ করেন সেখানে সিমেন্টের পরিমাণ বেশি লাগে, কারণ পোড়া ইট কিন্তু একদম সোজা থাকে না, বাঁকা তেরা থাকে, যার ফলে সিমেন্টের পরিমাণটি বেশি লাগে। আর কংক্রিট সলিড ব্রিকস কিন্তু একবার স্টেট বাই স্টেট থাকে, কোনো প্রকার কোনো বাঁকা থাকে না, যার কারণে অল্প মশলা খরচ করেই কংক্রিট সলিড ব্রিক্সের দেয়াল নির্মাণ করা যায়। এরপরে আরেকটি বিষয় হচ্ছে, সেটি হচ্ছে প্লাস্টার। পোড়া ইটের দেয়ালে মিনিমাম 2 সুতা থেকে শুরু করে 1 ইঞ্চি পর্যন্ত প্লাস্টার করার প্রয়োজন পড়ে। আর concrete brick state by state থাকার ফলে প্লাস্টারে কোনো প্রয়োজন পড়ে না। আপনি যদি গাঁথুনির সময় সোজা করে গাঁথুনি করেন তাতে করে প্লাস্টারে কোনো প্রয়োজন নেই, আপনি সরাসরি কালার করে ফেলতে পারেন। এই প্লাস্টার না করার ফলে পোড়া ইটের থেকে অনেক কম খরচে কংক্রিট সলিড ব্রিক্সের দেয়ালগুলো তৈরি করা যায়। আর কংক্রিট সলিড ব্রিকস স্ট্রেট বা সোজা থাকার কারণে দেয়ালের সৌন্দর্য অনেকাংশেই বৃদ্ধি পায়। এবারে আসতেছি আপনি কি কি ব্যবহার করে বাড়িতে বসে সাধারণ কিছু উপকরণ ব্যবহার করেই আপনি কংক্রিট সলিড ব্রিক্সগুলো তৈরি করতে পারেন, যেমন সিলেকশন বালু, প্লাস্টার বালু, সিমেন্ট, কেমিক্যাল এবং পানির সমন্বয়ে এই মিশ্রণটি তৈরি করে আপনি খুব সহজেই বাড়িতে বসে এই ধরনের কংক্রিট সলিড ব্রিক্স উৎপাদন করতে পারেন। এখন বিষয় আসতেছে আপনারা কি কি পরিমাণ ব্যবহার করে এই ধরনের কংক্রিট সলিড ব্রিক্সগুলো উৎপাদন করবেন। তো বন্ধুরা, এক বস্তা সিমেন্টের সাথে আপনাদেরকে ব্যবহার করতে হবে 3 বস্তা সিলেকশন বালু, 3 বস্তা প্লাস্টার বালু, 250 গ্রাম কেমিক্যাল, 20 থেকে 22 লিটার পানি ব্যবহার করে এই মিশ্রণটি তৈরি করতে হবে। আর এই মিশ্রণের মধ্যে অনেকেই কনফিউশনে থাকতে পারেন যে কেমিক্যালের কি ব্যবহার বা কেমিক্যাল কেন দিতে হবে। কেমিক্যালের কাজ হচ্ছে ইটের শক্তি বাড়ানো। আপনি পোড়া ইটের থেকে কংক্রিট সলিড ব্রিক্সের শক্তি যদি বেশি চান, সেক্ষেত্রে আপনাকে অবশ্যই কেমিক্যাল ব্যবহার করতে হবে এক বস্তা সিমেন্টের সাথে 250 গ্রাম। এই কেমিক্যালগুলো আমরা MR Machineries সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনারা যারা ডাইসের সাথে এই ধরনের কেমিক্যালগুলো নিতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে যোগাযোগ করে কেমিক্যাল এবং ডাইসগুলো নিতে পারেন। এই কংক্রিট সলিড ব্রিক্স তৈরির মিশ্রণ সম্পর্কে আরও বিস্তারিত জানার জন্য আমরা প্রত্যেকটা ডাইসের সাথে একটি বই দিয়ে থাকি, যে বইটি ব্যবহার করে আপনি খুব সহজেই বাড়িতে বসে এই ধরনের concrete solid bricks ratio maintain করে উৎপাদন করতে পারবেন। এই বইয়ের মধ্যে ছবি সহকারে দেওয়া রয়েছে আপনি কি কি ব্যবহার করবেন, কতটুকু ব্যবহার করবেন, কয়দিন পানি দিবেন, কতদিন শুকাবেন এবং কতদিন পরে আপনি ব্যবহার করবেন, এই বিষয়ে বিস্তারিত এই বইয়ের মধ্যে দেওয়া রয়েছে। আমরা প্রত্যেকটা ডাইসের সাথে এই ধরনের একটি বই দিয়ে থাকি, যাতে করে আপনারা খুব সহজে বাড়িতে বসে ব্রিকের মিশ্রণটি আপনারা তৈরি করতে পারেন। তো বন্ধুরা, প্রথমে বললাম আপনারা কিভাবে 40% কম খরচে Building নির্মাণ করতে পারেন কংক্রিট ব্রিক ব্যবহার করে। এরপরে আমরা রেশিও সম্পর্কে বললাম। এবার আপনাদেরকে দেখাবো কিভাবে এই ধরনের ব্রিকের ডাইসের মাধ্যমে আপনি বাড়িতে বসে বালু সিমেন্ট ব্যবহার করে ব্রিকগুলো তৈরি করবেন। এখন আপনাদেরকে এই ডাইসের মাধ্যমে আমি সরজমিনে বালু সিমেন্ট ব্যবহার করে কংক্রিট ব্রিক তৈরি করে দেখাবো। তো দেখানোর আগে আমি যে বিষয়টি বলতে চাই, আপনারা যারা এই ধরনের বাড়িতে বসে বালু সিমেন্ট ব্যবহার করে কংক্রিট ব্রিকগুলো উৎপাদন করতে চান, এই ধরনের ডাইসগুলো ব্যবহার করে আমরা MR Machineries এই ধরনের কংক্রিট সলিড ব্রিক্স তৈরির এক পিস থেকে শুরু করে 4 পিসের বিভিন্ন ভেরিয়েন্টের ডাইসগুলো তৈরি এবং বাজারজাত করে থাকি। আপনারা আমাদের কাছে এই ধরনের ডাইসগুলো নিতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে ফোন করে সরাসরি ডাইসগুলো অর্ডার করতে পারেন। আমরা বাংলাদেশের 64 জেলাতেই হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনারা সামান্য কিছু অ্যাডভান্স করে এবং নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডার কনফার্ম করতে পারেন। বাদ বাকি টাকা পণ্য হাতে পেয়ে তারপরে পরিশোধ করার সুযোগ রয়েছে। আর এই বিষয়ে আরো বিস্তারিত জানার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে ফোন করতে পারেন। তো বন্ধুরা, চলুন এখন আপনাদেরকে দেখাবো এই ডাইসের মাধ্যমে কিভাবে ব্রিক উৎপাদন করা যায় বালু সিমেন্ট ব্যবহার করে, সেটি এখন আপনাদেরকে সরজমিনে দেখাবো। তো বন্ধুরা, ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন।